ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বিকালের তিনটা পরবর্তী সেশন, july বিপ্লব পরবর্তী ছাত্র রাজনীতি ও ডাকসু নির্বাচন। আমরা জানি পাঁচই আগস্টের পরেই পরিবেশ সংসদ কর্তৃক যে অবৈধ হস্তক্ষেপে এবং তৎকালীন যে সকল ছাত্র সংগঠনগুলো মিলে পরিবেশ সংশোধনের মতো একটি ভুয়া, একটি বেআইনি এটা সংস্থা অথবা প্রতিষ্ঠান অথবা সংগঠন থেকে যেভাবে শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজনীতি করতে দেওয়া হয়নি, তারপরে সেই চূড়ান্ত বিপ্লব দুই হাজার চব্বিশ সালে যে বিপ্লব সংগঠিত হয়েছে দুই হাজার চব্বিশ সালে, এরপরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে রাজনীতিতে দৃশ্যমান হয়েছে, সেজন্য আমি ছাত্র শিবিরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। কারণ কি যে আমাদের আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যখন ভর্তি ভর্তি হই দুই হাজার ষোলো সতেরো সেশনে মাস্টারদা সূর্য সেন হলে সব সময় দেখেছি গত দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে কিছু হলেই শিবির ট্যাগ, কিছু হলেই শিবির ট্যাগ, কিছু একটা করছে, একটা স্ট্যাটাস দিয়েছে, একটা কোনো একটা প্রতিবাদী স্ট্যাটাসে লাইক দিয়েছে, সেখানেও তারা বলা যায় শিবির। এই যে শিবির যে প্রকাশ্যে এসেছে, সাধারণ শিক্ষার্থীরা যে ট্যাগ থেকে বাঁচার যে সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনাটা যে তৈরি হলো, এই জন্য আমি শিবিরকে ধন্যবাদ জানাই। কিন্তু শিবিরের প্রতি একটা ক্লেম রয়েছে যে গুপ্ত রাজনীতির যে বিষয়, আমি শিবিরের নেতৃবৃন্দকে আহ্বান জানাবো আপনারা হলে যে আমি দেখেছি তাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি বলেছে আমাদের হল প্রতিনিধি টিম রয়েছে, এই যে হল টিম যে রয়েছে এটা বলেই তো তারা এখন মানে হলের রাজনীতি যে রয়েছে সেটা প্রকাশই করে দিল। যদিও ওটা উনি কি বোঝাতে চেয়েছেন আমি বুঝি নাই, কিন্তু এখন যদি ছাত্রদল হলের মধ্যে যদি রাজনীতি ঢোকাতে চায় তাহলে ওনার এই হল প্রতিনিধি টিম যে পাঁচজনের কথা বলা হয়েছে সেই পাঁচজনের কারণেই ঢাকা ইউনিভার্সিটিতে আবার হলে রাজনীতি ঢুকবে। এক্ষেত্রে আমাদের ছাত্র সংগঠনগুলোর একটা ঐক্যমত সৃষ্টি হয়েছিল যে আমরা হলে রাজনীতি করব না, কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে পাঁচজনের হল প্রতিনিধি টিম দিয়েছে সেক্ষেত্রে তারা এটার একটা জায়েজ করে নিল। এখন আমরা খুব তাড়াতাড়ি হয়তো ডাকসু ইলেকশনের আগে ছাত্রদল ঢাকা ইউনিভার্সিটি কমিটি দিবে। সেক্ষেত্রে আমি এগুলো পরামর্শ হিসেবে নেবেন, এগুলো যখন আমরা লিখি বলি তখন আমাদেরকে গালিগালাজ করা হয়। এটা এই জন্য পরামর্শ যে দেখেন আপনার পাঁচজন যদি হয়, আমাদের হল রয়েছে প্রায় তেরো চোদ্দোটার মতো, তো তেরো চোদ্দোটার মধ্যে আপনার যে সত্তর জন হল প্রতিনিধি টিমে রয়েছে তাদের তারা কেন কোনো প্রেস রিলিজে নাই যে আমাদের এই লোক শিবিরের? যদি এরকম হয় যে আপনারা পানির ফিল্টার দিতে গিয়েছেন, সেক্ষেত্রে পানির ফিল্টার দিতে গিয়েছেন, সেক্ষেত্রে ছবি তোলা হয়েছে। ওই পানির ফিল্টার দিতে গিয়ে যার সাথে ছবি তোলা হয়েছে সে তো আমরা চিনি shibir হিসেবে, কিন্তু সেটা যদি অপরাধ করে থাকে তখন আপনারা বলবেন যে সে শিবিরের সাথে জড়িত নয়, একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে সে এসে ছবি তুলেছে। এই যে রাজনীতি, এটা হলো, এটার বলা হয় অপরাজনীতি। আমি আপনাদেরকে আহ্বান জানাই আপনারা এই অপরাজনীতি থেকে বের হয়ে যান। এখন যখন এই কোয়েশ্চেনটা তুলি তখন আবার বলা হয় যে ছাত্রদল কেন হল কমিটি হলে কাজ চালাচ্ছে, যেখানে ভাই আপনারা চালাচ্ছেন, আর তাদের তো দুশো বিয়াল্লিশ জন একটা কমিটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই যে কমিটি রয়েছে সেই কমিটির লোকজন অ্যাভারেজ অন অ্যাভারেজ পনেরো থেকে বিশ জন একটা হলে হল থেকে তারা প্রতিনিধি থাকে, তো তারাই তো হলকে ডিল করবে, তাই তো? যেহেতু হলে রাজনীতি নিষিদ্ধ, তারাই তো সেন্ট্রালের যে ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি রয়েছে। এই বিষয়গুলো আমি বলবো যে আপনাদের যে হল কমিটিগুলো রয়েছে অথবা হল প্রতিনিধি টিম, অন্তত তাদেরকে আপনারা সংবাদ মাধ্যমে পাঠান যে আমাদের এই এরা হলো হলকে নিয়ন্ত্রণ করে। এই বিষয়টা আমি এই কনসার্ন, এটা খুবই কনসার্নিং বিষয়। এখন আমরা যদি গতকাল থেকে যে আপনাদের উপর যে একটা বিষয় আসছে যে মব, বাম সংগঠনগুলো যেভাবে মব তৈরি করেছে, আমার একটা প্রোগ্রামে এসে, যে শিবিরের প্রোগ্রামে এসে যদি তারা কি করেছে না করেছে এই বিষয়টা আইনি সুরাহা বলেন, অথবা ইউনিভার্সিটি যদি প্রক্টর আর বিসি স্যার যদি এসে যদি বলছে তোমরা খুলো, কিন্তু তারা আমরা দেখেছি যে সব ছবিগুলো তারা বাম বামদের যে সংগঠনগুলো রয়েছে, বিশেষ করে ছাত্র মৈত্রী বলেন, ছাত্র ইউনিয়ন বলেন, আরও অনেক ওদের অঙ্গ সংগঠন রয়েছে, তারা কুলে নিয়ে চলে গেছে। এটা তো একটা মব, এটা একটা সন্ত্রাসী সন্ত্রাসী কার্যক্রম। যদি আমরা যদি বামদের ইতিহাস দেখি, তারা কি করেছে, তারা দুই হাজার ষোলো ছয় সালের আঠাশে ফেব্রুয়ারি যে লগি বইটা সন্ত্রাস, তারা প্রকাশ্যে মানুষকে পিটিয়ে হত্যা করেছে। তারা শুধু বারবার বলে যে shibir হত্যা করে। আমরা যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাই, তারা আগে তারা বারবার হত্যা রাজনীতি তৈরি করেছে। তারা সবচেয়ে বেশি shibir নির্যাতিত শহীদ হয়েছে অথবা হত্যা করা হয়েছে, সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। তারা আমরা জানি তারা কালকে এসেছে মার খাইতে, মার খাইলে যাতে ক্যাম্পাসে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায়। তারা যে shibir যে তাদের ধৈর্যের পরিচয় দিয়েছে, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পাঁচই আগস্টের পরবর্তী এই ক্যাম্পাসটা যে আবারও যে একটা গোলযুগের পরিবেশ তৈরির সম্ভাবনা গতকালকে ছিল, সেটা নস্যাৎ করার জন্য আমি ধন্যবাদ জানাই এবং তাদেরকে আইনিভাবে মোকাবেলা করার জন্য আমি আহ্বান জানাই। দেখেন, যে সকল কালকে যে সব ছবি তোলা হয়েছে, ছবি প্রদর্শনী করা হয়েছিল, তারা হলো শুধু জামাত ইসলামীর নেতা না, তারা শিবিরের নেতা না, তারা বাংলাদেশের ভারত বিরোধী যত যতগুলো সংগঠন রয়েছে, যতগুলো মানুষ রয়েছে, তারা বাংলাদেশের আপামর জনতার নেতা। এই কথা যারা স্বীকার করবে না, তারা বলবেন, তারা মনে করবেন তারা ভারতের দূষণ। কারণ দেখেন কি করেছে, দুই হাজার আট সালে যখন এই যে ওনাদেরকে একটা ইলেকশন হলো, একটা ম্যানিপুলেটেড ইলেকশন, যেটা আগে থেকে সিলেকশন ছিল, এর তাদের মেন এজেন্ডাই ছিল কি, তারা কিন্তু বলে দিয়েছিল আমরা যুদ্ধাপরাধীর বিচার করব। আমার কথা হলো, আমি একটু সময় নিচ্ছি, এগুলো ভেঙে ভেঙে বলার বিষয়। যদি আওয়ামী লীগ যদি ছিয়ানব্বই সালে তোমাদের জন্য ভালো, মানে jamaat যদি উনিশশো ছিয়ানব্বই সালে তোমাদের জন্য ভালো সংগঠন হয়, তাদের সাথে যুগপৎ আন্দোলন করতে পারো, গোলাম আজমের পা ছুঁয়ে সালাম দিতে পারে, তারা রাজনৈতিক কারণে jamaat তখন ভালো ছিল। যখন রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে গেছে, তারা যখন বিএনপির সাথে মিশে তখন jamaat খারাপ। এই যে বাংলাদেশে গত উনিশশো একাত্তর সাল থেকে যে নোংরা রাজনীতি চলে এসেছে, সেক্ষেত্রে এই যে আমি আমার সাথে থাকলে ভালো, তখন মুক্তিযোদ্ধার মতো হয়ে যায়, আর যখন আমার সাথে থাকবে না তখন তারা রাজাকার। ভাই, রাজাকার বাইনারি দিয়ে তো আমাদেরকে উনিশশো একাত্তর সাল থেকে পরবর্তী দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সব সবগুলো রাজনৈতিক সংগঠন যারা সরকারে এসেছে, এই একটা বাইনারি দিয়ে তো আমাদেরকে আপনারা এই দেশটারে চুয়ান্ন বছরও আপনারা কিছুই কুল কিনারা করতে পারেনি। এই দেশে একটি একটা গার্বেজের মতো এখনই আছে, আমাদের শিক্ষা ব্যবস্থা নাই, আমাদের হসপিটাল নাই, আমাদের কিচ্ছুর কিচ্ছু নাই। ঢাকা ইউনিভার্সিটিতে আমরা এক রুমে এক সিটে দুজন থাকি আমি, এটা একটা লজ্জার বিষয়। একটা এক রুমে না, সরি, এক সিটে, মানে পাশাপাশি দুইটা ছেলে শুয়ে আছে, পাশাপাশি দুইটা মেয়ে শুয়ে আছে, এর চেয়ে লজ্জার বিষয় আর কিছু হতে পারে? যেখানে আমরা এই যে ছেলেরা বাইরে চলে যায় কেন? এখনো আগে যাইতে হলো আপনার ইন্টার সরি যে অনার্স পরীক্ষা দিয়ে, এখন কিন্তু ইন্টারে পরে চলে যায়, কারণ তারা এখন এই যে গ্লোবালাইজেশনের যুগে তারা দেখছে ইউটিউব খুললেই তারা একটা সিট, একটা পুরোটা রুম পাচ্ছে, একটা ডরমিটরি পাচ্ছে একটা ইউনিভার্সিটি হওয়ার জন্য। ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে একটা ইউনিভার্সাল একটা ইনস্টিটিউট, এখানে আমরা কি পাচ্ছি? আমরা ভালো মতো খাইতে পাই না। লজ্জার বিষয় হলো আমাদের ওয়াশরুমে স্যানিটেশন, ওয়াশরুমে একটা হাত ধোয়ার একটা সাবানও থাকে না, একটা হলো যে হেলদি যে স্যুপ থাকার কথা অথবা আপনার হ্যান্ড স্যানিটাইজার কথা, এগুলোও নাই। তাহলে আমাদের ইউনিভার্সিটি কি আছে? কিচ্ছু নাই। এটা হলো একটা, আমরা এটা, এটা যদি বলা হয় এটা গরিবের ইউনিভার্সিটি, এটা কোনো ইউনিভার্সিটির মধ্যেই পড়ে না। তো আমি হয়তো একটু অপ্রাসঙ্গিক চলে আসি, এই যে আমাদের এই বিষয়, এই বিষয়গুলো বলতে হবে, কারণ তারা আমাদের পুরো বাংলাদেশেরই নেতা। যারা স্বীকার করবে না তারা মনে করবেন তারা হলো যে ভারতের এজেন্ডা নেরেটিভ নিয়ে, আওয়ামী লীগের নেরেটিভ নিয়ে আমাদেরকে দমিয়ে রাখতে চায়। তারা হলো মুসলিম জাতীয়তাবাদের নেতা, তারা শুধু জামাতের নেতাই না। যদি আপনি দেখেন গতকালকে ছাত্রদল যে বিবৃতি দিয়েছে, সেখানে যদি তারা বলেছেন যে সালাউদ্দিন কাদের চৌধুরী ছবিকে না এখানে রাখা হলো, আরে ভাই shibir তো ওনাকে বিএনপি নেতা হিসেবে উন করে না, ওনার তো উন করে বাংলা ভারত বিরোধ ভারতীয় আধিপত্য বিরোধী নেতা হিসেবে। এটা উনি কেন, আমরাও তো রাখবো, কেন রাখবো না? সালাউদ্দিন কাদের চৌধুরীরা হচ্ছে আমাদের সম্পদ, তারা হলো আমাদের মাথার তাজ, তাদেরকে আমরা সব জায়গায় সম্মানিত করতে চাই। ইভেন জামাতের যেসব নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, যারা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছেন, আমরা তাদেরকে মাথার তাজ হিসেবে রাখতে চাই। সেক্ষেত্রে আপনাদের ভালো না লাগলে সেটা নিয়ে আইনি ফর্মুলা করবেন। যে যেখানে আমার অনেক বক্তা বলে গিয়েছেন যে এটা রাখা উচিত হয় নাই। ভাই, কেন রাখা উচিত হয় নাই? তারা তো তারা তো জামাতের নেতা এবং তারা শিবিরের নেতা, তারা তাদের নেতাকে রাখবে। এখন যদি খালেদা জিয়া খালেদা জিয়ার ছবি যদি রাখে অথবা শেখ মুজিব অথবা জিয়াউর রহমানের ছবি, এখন আমার আমার ভালো লাগলো না ধরেন, যেমন আর কার বানা লাগতে পারে, যেমন তাহেরকে তো তার থেকে শুরু করে প্রায় বারোশো সেনাবাহিনী কিন্তু হত্যা করেছিল, মানে এটা দেশের স্বার্থেই ওই সময় গোলযুগের থেকে রক্ষা করতে প্রায় হাজারের উপরে সেনাবাহিনীর পরিবারগুলোকে হত্যা করা হয়েছে, সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে, যেটা বলা হয় যে জুড়ি মানে ফাঁসি দেওয়ার। এই যে তাদের পরিবার যদি এখন এসে যদি বলা হয় যে জিয়া একজন খুনি, অথবা ফেসিস্ট মুজিব যে উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর শাসন আমল, সে তাকে যদি এখন যদি ছাত্রলীগ যখন ছাত্রলীগ যদি থাকতো দেশে, আপনারা কি শেখ মুজিবের ছবি একবারও খুলতে সাহস করেছেন? শুধু মানে জামাত শিবিরকে আপনারা কোণঠাসা পেয়ে তাদের উপর সব রকম জুলুম করবেন, এই দায় আপনাদেরকে এই এই অধিকার কে দিল? তারা তাদের নেতাদেরকে উন করবে। এই বিষয়টা তো, এই যে জুডিশিয়াল কিলিং, এটা তো হাইকোর্ট থেকে এই পাঁচই আগস্টের পরবর্তী বলা যায় এটা ভুয়া ইয়া ছিল, ভুয়া বিচার ছিল। তাহলে আপনারা শুধু হাইকোর্ট শুধু বাকিগুলো মানে হাসিনার কোর্ট মানবেন, যে হাসিনা ষোলো বছর ধরে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ফেসিবাদ কায়েমে এই নেতাদেরকে এই নেতাদেরকে হত্যা করে তো ফেসিবাদ কায়েম করেছে। তাহলে আপনি তাদেরকে তাদের সেই আদালতকে মানতেছেন মানে আপনি হাসিনারাই মানেন। আমরা দেখছি যে হাসিনা পালিয়ে যাওয়ার পর বামদের যে রাজনীতি, সেই রাজনীতি অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। তারা এখন ঘেউ ঘেউ করবে, তারা আপনাদের সাথে মব ক্রিয়েট করতে চাইবে, তারা এটা বলবে এটা বলবে। ভাই, কালকে যদি সালাউদ্দিন কাদের চৌধুরীকে যেভাবে যে ছবিটা নিয়ে হয়েছে, ওটা তো যদি বিএনপির যদি গায়ে লাগতো, ছাত্রদল যদি গায়ে লাগতো, তাহলে তারা যদি শুধু একটা বিবৃতি দিত, তোমরা শিবিরের নেতারা, শিবিরের যে যে জামাতের যে নেতাগুলো রয়েছে তাদের হিসাব তারা রাখবে, তোমরা কেন সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবিতে হাত দিলা? এরকম যদি একটা হলের যদি ছেলে পাঠাইতো, তারা প্রস্রাব করে করে মানে ওই ওই হলের ছেলে পোলা যদি প্রস্রাব করতো, ওরা প্রস্রাবে বেঁচে যেত। এই যে আপনারা বলেন যে একটা এস্টাবলিশমেন্ট, এস্টাবলিশমেন্ট ছিল, ইসলামিক এস্টাবলিশমেন্ট ছিল, বামদের আওয়ামী লীগের এস্টাবলিশমেন্ট, আরো পঞ্চাশ বছর লাগবে। পঞ্চাশ বছর না ভাই, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ এবং বামদের ন্যারেটিভ ধ্বংস হয়ে গিয়েছে। তাদেরকে জিয়ে রাখছি আমরাই, আমাদের সাথে। আমি একটা খুবই একটা মানে কথা বলি, জামাত শিবিরও যদি বামদের সাথে যদি সিপিবির সাথে না বসতো, বামদের সংগঠনগুলোর সাথে যদি না বসতো, যাদেরকে বয়কট করেছে, আমরা দেখেছি সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট, ছাত্র ইউনিয়ন, তাদেরকে একাত্তরের দূষর হিসেবে, একাত্তরের দূষর বলে তাদেরকে বয়কট করেছে। অথচ শিবিরের প্রতিষ্ঠাকাল উনিশশো সাতাত্তর সালে। তারা যদি উল্টা বলতো যে এরা হলো দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সালে ফেসিবাদ কায়েমের সহযোগিতা সহযোগী হিসেবে জড়িত ছিল, আপনারা যদি উল্টা বয়কট করতেন তারা কোনটা হয়ে যেত। হ্যাঁ, তারা ছাত্রদলের কাছে যাক তো কি, তো কি আমরা তো এখনো তো সাধারণ শিক্ষার্থীরা মরে যায় নাই, আমরা না মনে হয় রাজনীতি আমাদের অনেক ক্যালকুলেশন আছে, আপনাদের সাথে যাবো কি যাবো না, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সব বুঝে জানে। আপনাদের সাথে কি কালকে যারা এসেছিল এখানে এসেছিল সাধারণ শিক্ষার্থী কয়জন ছিল? সবগুলো তো বামই দেখছি আমি, কারণ কারণ তারা তাদেরকে ভারতীয় আধিপত্য আধিপত্যবাদ বিরোধী নেতা হিসেবে মানেন। এবং আমরা দেখেছি তারেক রহমানের সেই বিখ্যাত স্ট্যাটাস রয়েছে জনাব শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে নিয়ে, আপনার আপনার সেই স্ট্যাটাস গতকালকে ভাইরাল হয়েছে। আমরা দেখেছি খালেদা জিয়া কিভাবে, যেটা আজকেই ওই ছবির ওখানে আমরা দেখেছি সেই কোটেশনটা মার্ক করে দেওয়া হয়েছে। এই যে যেখানে তারা ওই সময় বলেছিল, তারা কি এখন কি তারেক রহমান আর খালেদা জিয়া কি বলতেছেন যে উনি ওনারা রাজাকার ছিলেন? বলতেছেন না তো। তাহলে এই যে আরেকটা ইন্টারেস্টিং বিষয় বলি, এই যে আপনারা রাজাকার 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 বলেন, একটা খুব বিখ্যাত প্রবাদ আছে যে নিম্ন স্তরের লোকেরা রাজাকারদেরকে গালি দেয় আর উঁচু স্তরের লোকেরা রাজাকারদেরকে গিয়ে সালাম দেয়। সেই সেই ঐতিহাসিক প্রমাণ সালাউদ্দিন আহমেদ, যিনি হচ্ছে বাংলাদেশ এখন মোস্ট পাওয়ারফুল তারেক রহমানের পরে বিএনপির মধ্যে, উনি কিন্তু সরসিনা পীরের সাথে দেখা করে এসেছেন এবং খাবার খেয়ে এসেছেন। তাহলে সরসিনা পীরের আপনার সিলসিলা যদি দেখেন, তারা হলো পাকিস্তানের পক্ষের লোকই ছিলেন। তাহলে এই যে আপনাদের সিনিয়র নেতারা গিয়ে ডিল করে রাজাকারদের সাথে, রাজাকার পাকিস্তানপন্থীদের সাথে, আর আপনারা এখানে এসে how cow করেন, ছাত্রদল এখন বেসিংয়ে জড়িত। এই যে রাজনীতি, এটা হলো নোংরা রাজনীতি। আমরা এই রাজনীতি আশা করি না, কখনই আশা করি না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হলো মুসলিম জাতীয়তাবাদটাকে ধারণ করে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একুশ সালে। আমাদের যে এটা আমরা মুসলিমরা যে আমরা স্বাধীন হয়েছি, পাকিস্তান আর ভারত দুটা রাষ্ট্র হয়েছে কিসের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতে হয়েছে। তো উনিশশো ছয় সাল থেকেই আমাদের যে মুসলিম জাতীয়তাবাদী লিডার ছিলেন নবাব স্যার সলিমুল্লাহ, কাজা নাজিমুদ্দিন থেকে শুরু করে আমাদের আরও একে ফজলুল হক, তারা কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে এনেছেন। এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসলিমদের প্রতিষ্ঠান। আপনারা যারা বলেন যে এখানে বামরা সংগঠিত, বিশ্বাস করেন বামরা ফু দিলে উঠে যাবে। আপনারা শুধু ফুটা দিয়ে দেখেন। যদি আপনাদের যদি বলা হয় যে এগুলা ফাও কথা, আপনারা দেখেন না বিশ জন আসছে কালকে, যদি shibir যদি চাইতো তারা এখান থেকে একটাও যান নিয়ে বেরোতে পারতো না। কিন্তু shibir যে shibir যে এখানে তারা যে আক্রমণ করবে না, এই যে তারা তাদেরকে পাত্তা দিবে না, এই জন্য তারা হাউকাউ করতে পারছে। বিশ্বাস করেন, শুধু সাধারণ শিক্ষার্থীরা যদি বলা হয় যে আপনারা আমাদেরকে পাশে এসে দাঁড়ান, একটা বামও যান নিয়ে যাইতে পারবে না। হ্যাঁ, আমরা এরকম রাজনীতি সমর্থন করি না। আমরা চাই একজন বামও, একজন ফেসিবাদের দূষরও, তার বিচার হবে আইনের আদালতে।
এখন আমাদের করণীয় কি জানেন? আমাদের করণীয় হলো এই যে বিপ্লবী ছাত্র মূর্তিতে কোন একটা খুবই একটা ভাইরাল স্ট্যাটাস, ভাইরাল না ছবি রয়েছে, আমি এখন মনে করতে পারছি না, যে একটা মানুষকে কিভাবে লগি বইটা দিয়ে হত্যা করেছিল দুই হাজার ছয় সালের আঠাশে ফেব্রুয়ারি। তারা তো এখনো বাংলাদেশে রয়েছে, আপনাকে তাদের বিচার চেয়েছেন একবারও? চান নাই। জামাত আর শিবিরের গত এক বছরের রাজনীতি কি ছিল? তারা তারা করেছে, এগুলো আপনাদের খারাপ লাগবে তাও বলবো, তারা হল হলে ফিল্টার দিয়েছে, তারা সায়েন্স ফেস্ট করেছে, তারা করেছে আরো অনেক কিছুই, তারা করেছে ইফতার মাহফিল, ইফতার দিয়েছে শিক্ষার্থীদের। তারা কি করে নাই? তারা গত ষোলো বছরে তাদের উপর যে জুলুম হয়েছে সেই জুলুমের বিচার চায় নাই। ভাই, আপনারা যদি আপনাদের বিচার না চান, আমরা কিভাবে আপনাদেরকে বিচার পাইয়ে দিব? আপনারা আগে আপনাদের গত ষোলো বছরে যে বিচার হয়েছে সেই বিচারে সোচ্চার হন। আপনাকে একবার বলেছেন আমরা নতুন সংবিধান চাই, কোনো কর্মসূচি দিয়েছেন? অথচ নতুন সংবিধান আমাদের একটা প্রাণের দাবি, একটা বাকশালী সংবিধানকে যে আপনারা কখনো আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে আপনারা কেন একদিন আন্দোলন করেন নাই? কেন আপনারা শেষ মুহূর্তে গিয়ে হাসনাত আবদুল্লাহদের সাথে গিয়েছেন, যোগ দিয়েছেন? অথচ আওয়ামী লীগের সবচেয়ে বড় ভিকটিম ছিল শিবির এবং জামাত। কেন আপনাদের কারণ কেন আপনাদের থেকে এই দাবি উঠে না যে আওয়ামী লীগকে আগামীকালকের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে? আপনারা কেন যমুনার সামনে গিয়ে বসেননি? এগুলো আমাকে আপনাকে আপনাদের বলতেই হবে। কেন আমরা আমরাও তো ছত্রিশ দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে ছিলাম, আপনারা তো আমরা কোনো শিবির নেতাকে পাই নাই, আমাদের সাথে শুধু সংহতি জানাতেও পাই নাই। খুবই দুঃখের বিষয়। হ্যাঁ, আমাদের আমাদের লোক অল্প, আমাদের লড়াই চলছে, শুরু হয়েছে। মুসলিম জাতীয়তাবাদ অনেক বড় একটা টার্ম, আমরা সকল সংগঠন সকল মুসলিমকে ধারণ করি। আমাদের কোনো কেউ কোনো আমাদের আলাদা কারো প্রতি বিদ্বেষও নাই, কিছু নাই, আমাদের শুধু একমাত্র এই হলো বিষয়। এখন ডাকসু নির্বাচন নিয়ে আসি। ডাকসু কেন জরুরি? দেখেন, গত আমাদের একটা ডাকসু হয়েছিল আঠাশ বছর পরে, আবার একটা ডাকসু আসলো ছয় বছর পরে। এই যে ডাকসুর আঠাশ আর ছয় চৌত্রিশ বছরে আমরা শুধু নেতা পেয়েছি, দুইটা প্যানেল পেয়েছি, দুইটা হল সংসদের নেতা পেয়েছি, আর দুইটা পেয়েছি হলো আমরা কেন্দ্রীয় নেতাদের। তাহলে আমাদের নেতা উঠবে কই থেকে? আমাদের নেতা তো উঠতেছে না, এই জন্যই আমাদের নেতা উঠে কিভাবে লেজুর ভিত্তি করে, কিভাবে লেজুর ভিত্তি, সেটা সব সংগঠনে এই লেজুর ভিত্তিতে প্রচলিত, যে ভাইগিরির রাজনীতি, এই এই সভাপতি হবে, এই সেক্রেটারি হবে। এই যে শিক্ষার্থীদের যে নেতা সেটা উঠে উঠে হয়ে আসে না, সেটা সবাই ইলেকশনে নেতা হয় অথবা ইলেকশনে যেভাবে হোক। এটা হলো মানে অন্য দল কি চায়, বিএনপি ছাত্রদলকে ঠিক করে দিচ্ছে, আমাদেরকে জাতীয় বিপ্লবী পরিষদ ঠিক করে দিচ্ছে, তারপর শিবিরকে জামাত ঠিক করে দিচ্ছে, অথবা ওরা বলে যে স্বতন্ত্র, হ্যাঁ স্বতন্ত্রই, কিন্তু তাও তো একটা কেউ না কেউ ঠিক করে দিচ্ছে। এই যে শিক্ষার্থীদের বোর্ডে যে নির্বাচিত হওয়ার বিষয়টা, সেক্ষেত্রে তাকে কোনো লেজুর ভিত্তিক রাজনীতি করতে হবে না, সে নিজ থেকে বের হয়ে আসতে পারবে এবং তার নেতৃত্বের কোয়ালিটি দিয়ে সে জাতীয় রাজনীতিতে, সে ছাত্র রাজনীতিতে তার নিজস্ব একটা বেলুস তৈরি করতে পারবে। এক্ষেত্রে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কে আহ্বান জানাই, আপনারা শুধু এই ইলেকশন না, আগামী ইলেকশনেরও ক্যালেন্ডার দিয়ে দিন যে আগামী বছর এই দিনে আমাদের ইলেকশন হবে। এই যে বিষয়। আর ইলেকশন কেন জরুরি?
ইলেকশন এই জন্য জরুরি যে দেখেন আমাদের সকলের নিজস্ব এজেন্ডা আছে, শিবিরের একটা এজেন্ডা, ছাত্রদল, বাগছাস থেকে শুরু করে সবারই কিন্তু একটা এজেন্ডা রয়েছে। তা আমরা কিন্তু শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ এজেন্ডা নিয়ে ভাবি না। এই যে আপনাদের সকলের যে দাবি দেওয়া, আপনারা আসেন, আমরা শুনি, চলে যাই, এই হলো বিষয়। কিন্তু আমরা ওটারে যেটা আমাদের সাথে মিলে ওটা আমরা কনসার্নিং হিসেবে নিই, অথবা আমাদের সাধ্যের মধ্যে। তখন আপনাদের একটা আলাদা প্যান, আলাদা বডি থাকবে যে ডাকসুটাই হলো আমাদের অভিযোগ জানানো প্ল্যাটফর্ম, তারা আমাদের কাজ করতে বাধ্য, কারণ আমরা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছি। এই যে জবাবদিহিতার বিষয় নেতাদের থেকে, এটা আপনারা শুধু এই ডাকসুর মাধ্যমে পাবেন। তো এখানে শিক্ষার্থীদের মেইনলি কাজ করা উচিত হলো ডাকসু যাতে তাড়াতাড়ি হয়, এবং যে ডাকসুর ডেট দিয়েছে আমি সাধুবাদ জানাই। এক্ষেত্রে একটা বিষয় সবচেয়ে বেশি মনে রাখতে হবে যে এখন কিন্তু নিষিদ্ধ ছাত্রলীগ রয়ে গিয়েছে, যেটা নিষিদ্ধ হয়েছে কিন্তু আছেই তো। তো আরো কিছু কয়েকটা বিষয় বিষয় থাকবে ডাকসু যারা নির্বাচিত হবেন, আমরাও ইলেকশন করবো, বিপ্লবী ছাত্র পরিষদ একটা পূর্ণাঙ্গ প্যানেল দিবে, যদিও সংগঠনের নামে কোনো প্যানেল হয় না, তাও যে কাগজ কলমে না থাকলেও যে একটা থাকে সমর্থিত প্যানেল, আমাদের একটা প্যানেল থাকবে। আমি সবার প্রতি, সকল সংগঠনের প্রতি একটা আহ্বান জানাবো যে ভাই, গত ষোলো বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর যেভাবে হামলা হয়েছে, তাদের শিক্ষকদের কি বিচার হয়েছে? আমরা কি বিচার চেয়েছি? আমরা কি কেউ বিসি প্রক্টরের বিচার চেয়েছি তো ওই সময়ের? আমরা কি ওই হল প্রভোস্টগুলোর, হল হাউস স্টুডেন্টগুলোর বিচার চেয়েছি? ছাত্র সংগঠনগুলোর কাজ তো এটাই। যেহেতু এখন নির্বাচনের টাইম, এখন আপনাদের আন্দোলন করার সময় নেই। আপনারা যখন নির্বাচিত হয়ে আসবেন, যে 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 প্যানেল থেকে, আপনারা আগে বলবেন যে এরা গুন্ডা, এই বিসি গুন্ডা, এই প্রক্টর গুন্ডা। কারণ ওই গুন্ডারাই, আমি আমার উপরে হামলা হয়েছে অন্য কোনো কারণে, যেভাবে হোক আমি গিয়েছি, হামলা হামলার পর আমি প্রক্টরের কাছে গিয়েছি, জেল থেকে বের হওয়ার পর প্রক্টর বলছে ওরা ছাত্রলীগ, আমি কিছু করতে পারবো না, তুমি থানায় যাও। এই যে গুন্ডা, গুন্ডা প্রক্টর, আমি ওদেরকে গুন্ডা বলি, আমি স্পেসিফিকভাবে বলি, এই যে গোলাম রাব্বানি, যে সে হলো আমার উপর জুলুম করেছে, আমি তো তার বিচার পাই নাই। তো আমি যারাই আসবেন তারা গত ষোলো বছরের পুরোটা নিয়ে আসবেন ভাই, যে কারা কারা কোন হামলায় জড়িত ছিল, কাকে শিবির ব্লেম দিয়ে জেলে দেওয়া হয়েছে, কাকে এটা দেওয়া হয়েছে, তার দায়িত্বশীল কে ছিল, পূর্ণাঙ্গ। এদেরকে তো এদেরকে তো ক্লাস করায় প্রক্টর স্যার, দেখলাম সাবেক প্রক্টর, উনি দেখি এখন ক্লাসে যান, ওনার এই যে ক্লাসে যায়, এই যে নির্লজ্জতা, এটা আমাদের ওনাদের ক্লাসে বসে কোনো ইয়ে নাই, ওনাদের তো জায়গা হলো জেলে। এই যে দুই হাজার চব্বিশ সালের পনেরো জুলাই যে আক্রমণটা হলো, আমাদের কি মাকসুদ কামালের কোনো বিচার হয়েছে? তৎকালীন যারা জড়িত ছিল তাদের কোনো আখতারুজ্জামানের কোনো বিচার হয়েছে? কিচ্ছু হয় না। এই যে দুই হাজার উনিশ সালের যে যে ভোট রেগিং ছিল, একটি পাতানো নির্বাচন যে উপহার দিয়েছে আমাদের, এটা কোনো বিচার হয়েছে? হয় নাই। তো আমরা শুধু আমাদের এজেন্ডা নিয়ে বাস্তব আসি, কিন্তু আমি এখন আর সময় নেই এগুলোর প্রতিকার চাওয়ার। তবে আমি ডাকসু যারাতে নির্বাচিত হয়ে আসবেন, আমার মেন দাবি থাকবে হলো এই বিষয়গুলোতে ফোকাস করা। আরেকটা বিষয়, শিক্ষা ব্যবস্থার সংস্কার। শিক্ষা ব্যবস্থার সংস্কারটা কেন জরুরি? শিক্ষা ব্যবস্থার সংস্কারে আমরা দেখি যে মাস্টার্স পাস করলে এটা ঢাকা ইউনিভার্সিটির টিচার হয়ে যায়, এটা তো না ভাই, এটা তো হতে পারে না। একটা ইউনিভার্সিটির মতো জায়গায় সে বিসিএস ক্যাডার দিক, বিসিএস ক্যাডার হয়ে শিক্ষা ক্যাডার হোক, একটা ইউনিভার্সিটিতে পড়ানোর মতো মিনিমাম তার পিএইচডি ডিগ্রি দরকার। এই শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে হবে। এর বাইরে হচ্ছে আরো অনেক কিছু, তারপর জীবন মানের উন্নয়ন। আমরা ঢাকা ইউনিভার্সিটির ডাকসুটাকে আমরা মনে আমরা মনে করি এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। দেখেন, আপনি যদি গণতন্ত্র পড়েন, আপনি দেখবেন যে কোনো ক্ষমতাই নাই, একটা নির্বাচিত কারো কোনো ক্ষমতাই নেই। সবগুলো ক্ষমতা হলো হল সংসদে প্রাধ্যক্ষের উপর, আর হলো আমার কেন্দ্রীয় সংসদে ভিসি স্যারের উপর। যেহেতু শিক্ষক শিক্ষক আর শিক্ষার্থীদের সমন্বয়ে একটি বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা মানে প্রতিষ্ঠা চালানো, এই হলো কথা। তো এর মধ্যে এটার আমরা ওই যে এখান থেকে বড় বড় নেতা হওয়া যায়, এখান থেকে নেতা হয়ে নূর ভাই একটা দল গঠন করেছে, এই জন্য আমরা এখানে ম্যাক্সিমামের স্বপ্ন হলো এটা, আমি বিপি হব, এরপর আমি দোমাইয়ে সারা বাংলাদেশ রাজনীতি করবো, আমার একটা দল হবে এই। কিন্তু যদি আপনি যদি অবসলিউট পাওয়ারগুলো দেখেন, এখানে কোনো পাওয়ারই নাই। তো কি করতে হবে, আমাদের এই শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থার সংস্কার, শিক্ষা সংস্কার বিশেষ করে ইউনিভার্সিটি লেভেলের, এটা নিয়ে জোরদার কাজ করতে হবে। আর একটা বিষয় কাজ করতে হবে, শিক্ষার্থীদের জীবন মানের উন্নয়ন। সেক্ষেত্রে কি হবে, আমাদের প্রত্যেকজনের জন্য একটা সিট, একটা টেবিল, একটা বেড যাতে থাকে, এই এনশিওরটি করতে হবে। আর একটা বিষয়, আমাদের যে নতুন করে হল হবে, হলের জায়গায় নাই, আমাদের যে জায়গা সবগুলো দখলকৃত হয়ে গেছে, সচিবালয় থেকে শুরু করে এই এই সেই। আমরা পূর্বাচলে যাবো না ভাই, অথবা আমাদেরকে অন্য জায়গায় নিয়ে যান। আপনারা রাষ্ট্রকে বলবো যে ঢাকা ইউনিভার্সিটি আপনারা জাদুঘর করে দেন, তাহলে আমাদেরকে একটা ভালো জায়গা দেন যেখানে আমরা সবাই মিলে থাকতে পারবো। আমাদের কোনো গবেষণা প্রতিষ্ঠান তৈরি হয় নাই, কারণ আমাদের জায়গার অপ্রতুলতা। আমাদের লাইব্রেরিটা ওখানে একটা লজ্জাজনক বিষয় যে একটা লাইন লাইন দিতে হয় মিনিমাম বিশ দুইশো আড়াইশো জনের। একটা ইউনিভার্সিটির ছেলে এটা লাইন ধরে দাঁড়াইতে হয়, এটা চেয়ে লজ্জার কিছু নাই। আর ইউনিভার্সিটির অ্যাক্সেসটা মিনিমাম চব্বিশ ঘন্টা থাকার, মিনিমাম চব্বিশ ঘন্টায় থাকা উচিত। আর আমি এটা খুব মনে হবে যে এটা মানে একটা ফলস দাবি যে আমি এটা বলে দিতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো যাতে মেয়েদের হলগুলো চব্বিশ ঘন্টা থাকুক, কারণ অনেকে হার্ট অ্যাটাকের শিকার হয় অথবা হঠাৎ অসুস্থ হয়ে যায়, তখন ম্যামকে ফোন দেওয়া লাগে, ম্যাম আমি অসুস্থ, অথবা ম্যাম আমার আমার বান্ধবীর অসুস্থ হয়ে পড়ছে। ওই যে এর মধ্যে কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা একটা সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান, তো সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানের নিয়ম চলবে সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানের নিয়ম চলবে সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানের উপরে। তো এই যে জায়গায় সিকিউরিটি ইনশিওর করাটা হলো ইউনিভার্সিটির দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব না। তো ইউনিভার্সিটি রাষ্ট্র থেকে সব রকমের হেল্প নিবে। সবাইকে ধন্যবাদ আমার বক্তব্য এতক্ষণ শোনার জন্য, সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। নারে তাকবীর, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।